মিঠাছড়া উচ্চ বিদ্যালয়ে আমরা যারা স্টুডেন্ট আছে তাদের সাথে কথা বলবো। সামনে টেনের যারা মানে পরীক্ষার্থী তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা জানতে চাচ্ছি সামনে যদি তোমাদের টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের প্ল্যানিং কি যদি একটু বলতাম।
আসসালামু আলাইকুম। তো আমরা মিঠাছড়া স্কুলের উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা বলতেছি, তো টেস্ট পরীক্ষার প্রিপারেশন আমাদের খুব ভালো। ভালো হওয়ার একটা কারণ আছে, স্যাররা যদি মানে ঠিক থাকে তা ছাত্ররা ঠিক থাকবে। স্যাররা আমাদের এত সুন্দর করে বুঝাইতে না বুঝে ছেলেটা প্রতিদিন শয়তানামি করতো, মানে প্রতিদিন ক্লাসে ডিস্টার্ব করতো, সেই ছেলেটাও আজকে থেকে মানে ক্লাসে মনোযোগ দেয়।
আচ্ছা।
তো আমাদের ক্লাস পুরা মানে যে ঘন্টা হয় 7 ঘন্টা, 7 ঘন্টার পর ছুটির পর আমাদের টেনের জন্য এক্সট্রা করে আমাদের স্কুলের প্রধান শিক্ষক একটা উদ্যোগ নিয়েছে। আমাদের স্টুডেন্টরা অনেকে ক্লাসের স্টুডেন্টরা ইংলিশে খারাপ করে একটু, তো ওই জন্য ইংলিশে একটা এক্সট্রা ক্লাস নেয়, যেটার জন্য আমাদের কোনো টাকা দিতে হয় না। এক্সট্রা ক্লাস মনে করেন যে কি পুরো স্কুল ছুটি, আমরা আরেকটা এক্সট্রা ক্লাস করি। ওই জন্য
এই ক্লাসটা কতক্ষণ সময় করার লাগে?
1 ঘন্টার মতো করা। ম্যাডাম অনেক ভালো বুঝায়,
আচ্ছা, মানে দেখা যায় যতক্ষণ পর্যন্ত স্টুডেন্টরা না বোঝে ততক্ষণ পর্যন্ত স্যার এবং ম্যাডামরা বোঝানোর চেষ্টা করে,
খুব ভালো করে বোঝানোর চেষ্টা করে। আমাদের স্যাররা কিন্তু খুব ভালো স্যার, ওদের বোঝানো এত সুন্দর যে ছেলেটা ক্লাসে অমনোযোগী সেও ক্লাসে মনোযোগী।
ক্লাস শেষ করার পরে এক্সট্রা যে সময় দিচ্ছে 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টা, এই বিষয় নিয়ে স্যার এবং ম্যাডামদের উদ্দেশ্যে কি বলবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেখা যাচ্ছে ওই ঘন্টাটার জন্য আমাদের জন্য ভালো হচ্ছে। সামনে আমাদের এসএসসি টেস্ট পরীক্ষা আসতেছে, ওই কারণে এক্সট্রা ঘন্টাটা আমাদের জন্য প্রচুর দরকার। এটা স্যারের মতামত অনেক ভালো।
ভবিষ্যৎবাণী এই এসএসসি পরীক্ষা, এই এসএসসি পরীক্ষায় ভবিষ্যৎবাণী, সেই উদ্দেশ্যে স্যারের একটা ভালো উদ্যোগ নিছে। আমরা এই উদ্যোগের ব্যাপারে স্যারদের উদ্দেশ্যে কি বলবা? যারা নর্মাল ছাত্র আছে এবং অন্যান্য ছাত্রদের উদ্দেশ্যে কি বলবা?
শিক্ষকদের এমন একটা উদ্যোগ আমরা খুবই ভালো লাগছে আমাদের কাছে। শিক্ষকরা যে এতক্ষণ ধরে আমাদের জন্য ক্লাস নিয়ে আপনার সকাল 10টা থেকে বিকাল এক্সট্রা ক্লাস সহ 5টা পর্যন্ত, এখানে শিক্ষকদেরও অবদান আছে। তো আমি ওই শিক্ষকদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো যারা পাশাপাশি যদি প্রত্যেক স্কুলে এমন একটা উদ্যোগ গ্রহণ করা হয় তাহলে আমরা আশা করছি যে সবাই মানে আমরা এসএসসি পরীক্ষাতে সবাই ভালো ফলাফল আশা করছি।